কদমতলা ব্লকাধীন রাজনগর গ্রাম পঞ্চায়েতে সোমবার প্রধানের বিরুদ্ধে আনা অনাস্থা ভোটের পর শুরু হয়েছে তীব্র রাজনৈতিক তর্ক বিতর্ক। রাজনগর পঞ্চায়েতে প্রধানের বিরুদ্ধে আনা অনাস্থা ভোটের পর কংগ্রেসের বিরুদ্ধে কুৎসা রটানোর অভিযোগ উঠল সিপিআইএম দলের বিরুদ্ধে। ও মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ব্লক কংগ্রেস সভাপতি মানিকলাল দাস এবং উপপ্রধান কবির হোসেন। তাদের অভিযোগ, অনাস্থা ভোটে পরাজয়ের পর সিপিএম কংগ্রেসের বিরুদ্ধে ভিত্তিহীন কুৎসা রটনা শুরু করেছেন। সিপিএম প্রচার চালাচ্ছে সামাজিক মাধ্যমে কংগ্রেস দলের নেতৃত্ব নাকি 17 লক্ষ টাকার বিনিময়ে বিজেপির সঙ্গে মিশে এই কাজ করছে। এই অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়ে ব্লক কংগ্রেস নেতৃত্ব তারা স্থানীয় সিপিএম নেতৃত্বের সমালোচনা করেন।
উনি সামাজিক মাধ্যমে একটা বাইট দিয়েছেন, আমাদের কংগ্রেস নেতৃত্বকে নাকি 17 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এটা তাদের একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। আমরা বিগত দিনে দেখেছি, বিগত বাম জমানায় আমরা যখনই দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছি, পঞ্চায়েতে ডেপুটেশন দিয়েছি, তৎক্ষণাৎ তারা এ ধরনের মিথ্যা অপপ্রচার চালিয়ে যেত।